করে একটি সিদ্ধান্ত নিল যে একটি লটারির ব্যবস্থা করা হোক, এই লটারিতে যে বিজয়ী হবে তার হাতে মারিয়ামকে তুলে দেওয়া হবে। লটারি শুরু হয়ে গেল। লটারির পদ্ধতি ছিল, যারা যারা মারিয়ামকে নিতে চায়, যারা যারা মারিয়ামের লালন পালন করতে চায়, সবাই একটি করে কলম নিবে এবং কলম নেওয়ার পরে নদীর কিনারায় যাবে, ওই নদীর কিনারায় কলমটি নিক্ষেপ করবে। নিক্ষেপ করার পরে ওই কলমটি যদি স্রোতের বিপরীত দিকে চলে আসে তাহলে সে জয়ী হবে, আর স্রোতের সঙ্গে যদি ভেসে যায় তাহলে সে জয়ী হতে পারবে না। এই যখন সিদ্ধান্ত হয়ে গেল, আমার বাবাজি ভাইয়েরা, মা বোনেরা আমার, যারা যারা মারিয়ামকে নিতে চাইল, রক্ষণাবেক্ষণ করতে চাইল, সবাই একটি করে কলম নদীর কিনারায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এক এক করে নদীর স্রোতে কলম নিক্ষেপ করে, কিন্তু বাবাজি ভাইয়েরা, কারো কলম নদীর স্রোতের বিপরীত দিকে আসে না, সবার কলম নদীর স্রোতের সঙ্গে ভেসে চলে যায়। সব শেষে যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম কলমটি নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে ওই কলমটি নদীর স্রোতের বিপরীত দিকে চলে এলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি মহিমা দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এটাই চাইছিলেন যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি লালন পালন হোক, তিনার কাছেই থাকুক, এই জন্য হয়তো এইটা হয়ে গেল। আমার বাবাজি ভাইরা, মা বোনেরা আমার, হযরত জাকারিয়া আলাইহিস সালাম জয়ী হয়ে গেলেন লটারিতে। সবাই বাধ্য হলেন হযরত মারিয়াম আলাইহিস সালামকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে তুলে দিতে। হযরত মারিয়াম আলাইহিস সালামকে যখন হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে তুলে দিলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম সুন্দরভাবে মারিয়ামের লালন পালন করতে লাগলেন। বাইতুল মুকাদ্দাসের নিকটে সুন্দর একটি ঘর বানিয়ে দিলেন। সেই ঘরের মধ্যে মারিয়াম থাকতে লাগলো। তিনার খালা ঈসা মারিয়ামের পরিচর্যা করতে লাগলেন, মায়ের মতো ভালোবাসা দিতে লাগলেন, কত সুন্দরভাবে লালন পালন করতে লাগলেন। বাবাজি ভাইয়েরা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম এত ভালোবাসা দিতেন, এত ভালোবাসতেন, তিনাকে কোনোদিন একাই রাখতেন না, সব সময় চোখে চোখে রাখতেন। কোন জায়গায় যখন যাওয়ার প্রয়োজন হতো, মারিয়ামকে ঘরের মধ্যে রেখে তালাটা লাগিয়ে দিতেন, আবার কাজটা সেরে এসে আবার তালাটা খুলে দিয়ে ঘরের মধ্যে ঢুকে বাপ বেটির মতো আলাপ আলোচনা করতেন, দিনই কথাবার্তা বলতেন। বাবাজি ভাইয়েরা, এইভাবে মারিয়াম ওই ঘরের মধ্যে ইবাদত বন্দেগী, পড়াশোনা, আল্লাহর ইবাদত বন্দেগী, ইতিকাফ, যা কিছু ইবাদত বন্দেগী আছে সবকিছু করতে করতে নিজেকে এতটাই উন্নত করেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দি হয়ে গিয়েছিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মধ্যেই তিনি মারিয়ামের কাছে এসে ঘরের মধ্যে প্রবেশ করতেন। ঘরের মধ্যে ঢোকার পরে কিছু আলোচনা রাখতেন, দিনই কথাবার্তা কিছু বলতেন। বাবাজি ভাইরা মা বোনেরা আমার, এইভাবে একদিনের ঘটনা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করে তিনি দেখতে পেলেন কিছু ফলমূল তিনার থালাতে সাজানো রয়েছে খাওয়ার জন্য। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন ঘরের মধ্যে ঢুকলেন তো দেখতে পাচ্ছেন যে ফলমূল থালাতে ভর্তি ফল রয়েছে, যে ফলগুলো কোথাও পাওয়া যায় না দুনিয়াতে, এবং ওটা মরশুমের ফল নয়, ওই মরশুমে যে ফল হয় সেই মরশুমের ফল নয়, অন্য মরশুমের ফল। বাবাজি ভাইরা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই ফল যখন দেখতে পেলেন, মারিয়ামকে জিজ্ঞাসা করছেন, মারিয়াম, এই যে আমি থালা ভর্তি ফল দেখতে পাচ্ছি, এই ফলগুলো তুমি কোথায় পেয়েছো? কে তোমাকে দিয়েছে? তুমি কার কাছ থেকে নিয়েছো? মারিয়াম বলছে, খালু, আমি কারো কাছ থেকে নিইনি, এ ফল দুনিয়ার কোন জমিনের ফল নয়, দুনিয়ার কোন ফল বাগানের ফল নয়, এ ফল আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমার জন্য তিনি জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম শুনতে পেলেন, তিনি আশ্চর্য হয়ে গেলেন যে মারিয়াম নিজেকে এত উন্নত করতে পেরেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দি হয়ে গিয়েছে। আমি তো নবী, মারিয়ামকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে অমরসুমের ফল পাঠাতে পারে, আমি তো নবী, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে দোয়া করি, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াটা কবুল করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওই সময় দোয়া করলেন যে হে আমার মাবুদ, দয়া করে মেহেরবানি করে আপনার নিকট থেকে আমাকে একটি নেক সন্তান দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হযরত জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, বৃদ্ধ হয়ে গিয়েছে, 100 ছুঁই ছুঁই বয়স, তিনার স্ত্রী বৃদ্ধা হয়ে গিয়েছে, গর্ভধারণ ক্ষমতা আর নাই। তিনি একদমই আশা ছেড়ে দিয়েছিলেন যে আল্লাহ সন্তান দিবেন তো আর কি করে দিবেন। কিন্তু মারিয়ামের যখন এই ফলের থালা দেখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফল পাঠিয়েছে, তো তিনার আশা জেগে গেল যে মারিয়ামকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন অমরসুমের ফল জান্নাত থেকে পাঠাতে পারে, তাহলে এই বৃদ্ধ অবস্থাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই দোয়া করে ফেললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিয়ে দিলেন, ও জাকারিয়া, তোমাকে একটি নেক পবিত্র সন্তান দেওয়া হলো, যার নাম হলো ইয়াহইয়া। দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে এই নামে আর কোনো আমি সন্তান পাঠাইনি। এবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি তখন বলেছিলেন একটি আবেগের বশে যে মারিয়ামকে যদি ফল দিতে পারে, আল্লাহ আমাকেও সন্তান দিতে পারে। এবার উনি বাস্তব দেখছেন যে আমি তো বৃদ্ধা হয়ে গিয়েছি, আমার তো সন্তান দেওয়ার ক্ষমতাও নাই, আমার স্ত্রী তো বৃদ্ধা হয়ে গিয়েছে, তারও তো সন্তান ধারণ করার ক্ষমতা নাই, তো সন্তানটা হবে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছেন, মাবুদ, আপনি কিভাবে আমাকে সন্তান দিবেন? আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার স্ত্রী তো সন্তান ধারণ করার ক্ষমতা হারিয়েছে, এখন আপনি কি করে সন্তান দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বলছেন, জাকারিয়া শোনো, আমি যদি তোমাকে পানি কাদা থেকে তৈরি করতে পারি, তোমার যখন কোনো অস্তিত্ব ছিল না তখন যদি আমি তোমাকে তৈরি করতে পারি, তাহলে এই সন্তান দেওয়ার ব্যাপারটা আমার কাছে কিছুই নয়, হও বললেই সবকিছু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ গো, আমার মনের প্রশান্তির জন্য আমাকে কিছু নিদর্শন দান করুন, যাতে করে আমি বুঝতে পারি আমার সন্তান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও জাকারিয়া, তোমার যখন সন্তান হবে তুমি 3 দিন 3 রাত বোবা হয়ে যাবে, কোনো কথা বলতে পারবে না। ওই সময় তুমি ইশারা ইঙ্গিতে কাজ করবে, কোনো কথা বলতে পারবে না। ঘটনা এইরকম হয়ে গেল। সময় যখন এলো, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বোবা হয়ে গেলেন, কথা বলতে আর পারেন না। 3 দিন 3 রাত্রি তিনি কথা বলতে পারেন না, বোবা হয়ে গেলেন। এইদিকে তিনার স্ত্রী একটি সন্তান প্রসব করলেন, যার নাম ইয়াহিয়া। আমার বাবাজি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবকিছুই হয়, হও বললেই সবকিছু হয়ে যায়। হযরত জাকারিয়া আলাইহিস সালামের একজন নেক ও পবিত্র সন্তান জন্মগ্রহণ করল, যার নাম হচ্ছে ইয়াহিয়া। তিনি এত পরহেজগার ছিলেন, এত ভদ্র নম্র ছিলেন বাবাজি ভাইয়েরা, এত ইবাদতকারী ছিলেন, সব সময় আল্লাহর প্রেমে মশগুল থাকতেন, সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। 4 বছর বয়স পর্যন্ত তিনি ঘর ছাড়া পর্যন্ত হয়নি। সব সময় ঘরের মধ্যে থাকা আর আল্লাহর ইবাদতে মশগুল থাকা। বাচ্চা ছেলে 4 বছর বয়স, আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু অবস্থাতে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে নবুয়ত দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তিনি সব সময় ঘরের মধ্যে থাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। বাইরের কোন ছেলেদের সঙ্গে খেলাধুলা করবে বেরিয়ে এসে এরকমটা করতেন না, সব সময় ঘরের মধ্যেই থাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। তিনার সম্মানিত মা হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে ডেকে বলছেন, বাছারে, ও আমার কলিজার টুকরা, তোর কি একটু বাইরে মন চায় না বেরোতে? একটু বাইরে যা, তোর বয়সে অনেক শিশু ছেলে আছে, সন্তান রয়েছে, তাদের সঙ্গে একটু খেলাধুলা কর। বাছারে, এইভাবে ঘরের মধ্যে সব সময় থাকবি, কান্না করবি, কেমনটা দেখায়, আমাদের সঙ্গেও ভালোভাবে কথা বলিস না, কেমন লাগে, খুব খারাপ লাগে। বাবাজি ভাইয়েরা আমার, এইভাবে মা যখন সন্তানকে বলছে, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলছেন তখন মা